এক গ্রামে একটা লোক বসবাস করত। তার কোনো সন্তান ছিল না। তার বউকে নিয়েই সে বসবাস করত।
আচ্ছা শুনো, আমি এবার বেরোচ্ছি, দেখি নদীতে কিছু মাছ পাই কিনা, তাহলে বাজারে নিয়ে গিয়ে কিছু বিক্রি করে পয়সা পেতাম।
আমাদের এই অভাবের সংসারে যদি কিছুটা মাছ পেতে তাহলে তা বিক্রি করে দিতে দিয়ে কিছু টাকা হতো। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে তুমি বেরিয়ে পড়ো, গিয়ে দেখো কিছু পাও কিনা। তারপরে লোকটি একটি বড় বড়শি নিয়ে বেরিয়ে পড়লো মাছ ধরার জন্য নদীর পথে। যেতে যেতে রাস্তা বের হয়ে লোকটি জঙ্গলে ঢুকে পড়লো। জঙ্গলে ঢুকে পড়ার পর সে সেখানে একটা সুন্দর নদী দেখতে পেল। তারপরে সে সেখানে গিয়ে অনেক খুশি হয়ে গেল। সে দেখতে পেল নদীতে অনেক মাছ লাফালাফি করছে।
আরে আজকে তো মনে হয় আমার ভাগ্যটা খুবই ভালো, এই নদীতে তো মাছগুলো একদম লাফালাফি করছে। দেখি তো বড়শিটা ফেলে মাছগুলো ধরতে পারি কিনা।
তারপরে লোকটি নদীতে বড়শি ফেলার পরপরই অনেকগুলো মাছ তার বড়শিতে ধরা পড়লো। অনেকগুলো বড় বড় মাছ পেয়ে লোকটা অনেক খুশি হয়ে গেল। খুশি মনে সে মাছগুলো নিয়ে বাড়িতে চলে গেল। সেখানে গিয়ে তার বউকে বলল,
কোথায় গেলে গো গিন্নি? এই দেখো কতগুলো মাছ পেয়েছি। আজকে মাছগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা পাবো।
আর সত্যি তো আজকে অনেকগুলো মাছ পেয়েছো। লোকটি তার বউকে সে মাছগুলো দেখিয়ে তারপরে সেই মাছগুলো নিয়ে বাজারের পথে রওনা হলো। সেই মাছগুলো নিয়ে সে বাজারে বিক্রি করে দেবে। আর বিক্রি করে যে টাকা পাবে তা দিয়ে তাদের সংসারে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনবে। বাজারে গিয়ে সে যেতে না যেতেই মাছগুলো অনেক দামে বিক্রি করে ফেলে। তারপর সে বাড়ি ফিরে আসে অনেক খুশি মনে। আর অন্যদিকে তার বউ ভাবছিল যে সে কখন বাড়িতে আসবে। আরে লোকটা যে কখন আসবে, রান্নার জন্য খাট করে কিছুই তো নেই, কখন নিয়ে আসবে এগুলো? ওই তো চলে এসেছে, এবার আমায় কিছু খাট করে এনে দেও তো, রান্না করব। লোকটি তখনই একটি কুড়াল হাতে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে চলে যায়, সেখান থেকে কিছু কাঠ কেটে নিয়ে আসবে বলে।
জঙ্গলে যেতে যেতে সে একটা বড় গাছ দেখতে পেল। গিয়ে সে কিছুটা কাঠ কেটে ফেললো। সে কাঠ কাটতে কাটতে হঠাৎ করে সেখান থেকে একটা বড় ডাইনি বের হয়ে আসলো।
আরে কে তুমি? এখানে কি করছো? আমায় মেরো না, আমার ভুল হয়ে গেছে। আমি আর এই জঙ্গলে কখনই আসবো না। আমায় ক্ষমা করে দাও, আমায় বাড়ি যেতে দাও।
আরে তুই এত ভয় পাচ্ছিস কেন? আমায় ভয় পাস না, তুই আমার জীবন বাঁচিয়েছিস। একটা তান্ত্রিক আমায় এই গাছের মধ্যে বন্দি করে রেখেছিল, আজকে তুই আমায় মুক্ত করে দিলি। আমি তোর কাছে খুবই ঋণী। বল তুই আমার কাছে কি চাস? তুই যা চাবে আমি তাই দেব।
না না, আমার কিছু লাগবে না, আমার যা আছে আমি তাতেই খুশি।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুই যা চাস তাই হবে। আর একটা কথা মনোযোগ দিয়ে শোন, আজকে থেকে তুই আমার বন্ধু। তুই যখনই বিপদে পড়বি আমার কথা মনে করবি, দেখিস আমি এক নিমিষে তোর সামনে গিয়ে হাজির হয়ে যাব। বুঝতে পেরেছিস?
এবার তাহলে আমি বাড়ি যাই, ওদিকে আমার বউ মনে হয় বেশি চিন্তা করছে। আর শুনো, তুমি নিজের খেয়াল রেখো।